সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকটা বেড়েছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন, আজকে একটা নেকলেসের ওজন কতটুকু এবং একটা নেকলেসের প্রাইস কত করে আসে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যারা আমরা বাংলাদেশে যাই তারা কম আর বেশি সবাই কিন্তু স্বর্ণ নিয়ে যায়। আমি আপনাদেরকে প্রতিনিয়ত সবসময় ভিডিওটিতে জানাই দিই স্বর্ণের দামটা, সৌদি আরবের দামটা আপনাদেরকে জানিয়ে দিই, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন যেন স্বর্ণের দামটা কত করে। তো এখানে একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন আজকে আপনাদেরকে স্বর্ণের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি, তাহলে বিষয়বস্তু সবকিছু জানতে পারবেন। তো এখানে আমি চারটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলোর ব্যাপারে যদি বলি, আজকে অনেকটা বেড়েছে স্বর্ণের দাম। আজকে যে স্বর্ণের দামটা সেটাই আমি আপনাদেরকে জানাবো। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণ কিনলে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। স্বর্ণের দামটা কিন্তু কমে এবং বাড়ে, সবসময় কিন্তু একই রেট থাকে না। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। তো আজকে আমরা এখানে যে নেকলেসের ডিজাইনগুলো নিয়েছি দেখতেছেন কম ওজনের মধ্যে, এটা মাত্র চোদ্দ গ্রাম সাত মিলি আছে কানের দুল সহকারে। একেবারে সিম্পলের মধ্যে যদি নেন এটা নিতে পারবেন। এবং এখানে একটা আছে নতুন ডিজাইনটা, এটা কিন্তু টিকটকে কিন্তু ফেমাস, আপনারা জানেন। এই ডিজাইনটা খুবই সুন্দর এবং সবাই পছন্দ করে এবং টিকটকের মধ্যে এই ডিজাইনটা ফেমাস। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে দেখতেছেন, একটা বড় একটা ছোট। আমি দুইটাই নিচ্ছি, যার যেটা পছন্দ হয় সেটা সাধ্যের মধ্যে নিতে পারবেন। এটা হলো মাত্র একুশ গ্রাম চার পয়েন্ট আছে এবং এটা আছে উনত্রিশ গ্রাম নয় মিলি আছে। এটা দেখতেছেন এই ডিজাইনটা কানের দুল সহকারে সবগুলো। এবং এখানে আছে দেখতেছেন আপনার একচল্লিশ গ্রাম সাত মিলি আছে কানের দুল সহকারে। তো কোনটার প্রাইস কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে বিষয়বস্তু সব কিছু জানতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা মাত্র চোদ্দ গ্রাম সাত মিলি আছে কানের দুল সহকারে। আপনি প্রথমত আমি বলি, অনেকে কানের দুল নিতে চান না, শুধু বাজার থাকে যে নেকলেসটা নেবেন, কারণ টাকার পরিমাণটা অনেকটা বেশি হয়ে যায় আমি জানি, যেহেতু স্বর্ণের দামটা এখন একটু বেশি। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো কানের দুল ছাড়া যদি এই নেকলেসটা শুধু নেন এটার দামটা কত টাকা পড়বে। তাহলে আপনি দেখতেছেন এখানে কানের দুল বাদ দিয়ে দিলাম, তাহলে এটার ওজনটা আছে মাত্র দশ গ্রাম পাঁচ মিলি। মাত্র দশ গ্রাম পাঁচ মিলিতে আপনি শুধু নেকলেসটা নিতে পারবেন। এই নেকলেসটা যদি নেন তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। আজকের যে রেট সেই অনুযায়ী আপনি তিনশো বাইশ, বিশ, বাইশ, তেইশ রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন। আমরা যদি হিসাব করি তিনশো বাইশ রিয়াল পূরণ, এখানে ওজনটা হলো আপনার দশ গ্রাম পাঁচ মিলি শুধু নেকলেসটা, পূরণ দশ গ্রাম পাঁচ মিলি শুধু নেকলেসটা। শুধু নেকলেসটা যদি নেন তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার তিনশো আশি রিয়াল। তিন হাজার তিনশো আশি রিয়াল আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এখন কানের দুল সহকারে যদি আমরা হিসেব করি তাহলে এখানে আছে চোদ্দ গ্রাম সাত মিলি। চোদ্দ গ্রাম সাত মিলি যদি আমরা হিসাব করি তিনশো বাইশ পূরণ চোদ্দ গ্রাম সাত মিলি, তাহলে এটার দাম পড়তেছে চার হাজার সাতশো তেত্রিশ রিয়াল। চার হাজার সাতশো তেত্রিশ রিয়ালের মধ্যে আপনারা এই সেটটা পেয়ে যাবেন নেকলেস এবং কানের দুল সহকারে। তো দেখতেছেন, এবং আপনারা যারা এখানে দেখতেছেন ভিডিও, আমি একটা জিনিস বলবো, আপনারা টিকটকে বা বিভিন্ন জায়গাতে যে ভিডিওগুলো দেখেন এগুলো আপনাকে অনেক সময় ফেক দাম বা ফেক ওজনটা দেখায়। লাইক এটার দাম আছে, এটার ওজনটা আছে আপনার চোদ্দো গ্রাম সাত মিলি, অনেকে বলবে এটার ওজনটা হচ্ছে আপনার বারো গ্রাম তেরো গ্রাম, এরকম করে কমায় আপনাকে বলবে আপনাকে আকর্ষণ করার জন্য। আমরা কিন্তু এখানে প্রুফ সহকারে দিয়ে দেখতেছেন, এটার মধ্যে যে ওজনটা দেওয়া আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এখানে টিকটকের মধ্যে ফেমাস যে নেকলেস ডিজাইনটা এটা দেখাবো। এটার ওজনটা হলো আপনার একুশ গ্রাম চার মিলি, একুশ গ্রাম চার মিলি কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র সতেরো গ্রাম, মাত্র সতেরো গ্রাম নেকলেসটা আপনি পেয়ে যাবেন। যদি আপনি সতেরো গ্রাম নেন, তিনশো বাইশ পূরণ সতেরো গ্রাম, তাহলে শুধু নেকলেসটা পেয়ে যাবেন পাঁচ হাজার চারশো চুয়াত্তর রিয়ালে। পাঁচ হাজার চারশো চুয়াত্তর রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। কানের দুল সহকারে যদি নেন প্রাইসটা কত টাকা আসবে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেবো। তিনশো বাইশ পূরণ একুশ গ্রাম চার মিলি, একুশ গ্রাম চার মিলি, তাহলে এখানে আসতেছে ছয় হাজার আটশো নব্বই রিয়াল। ছয় হাজার আটশো নব্বই রিয়ালে আপনি কানের দুল সহকারে এই নেকলেসটা পেয়ে যেতেছেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, যারা আড়াই ভরির মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। কানের দুল সহকারে এটার ওজনটা হলো উনত্রিশ গ্রাম নয় মিলি দেখতেছেন, এবং কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র পঁচিশ গ্রাম, মাত্র পঁচিশ গ্রাম আসবে। এটা আপনার দুই ভরি থেকে একটু বেশি হয় নেকলেসটা। তাহলে আমরা যদি শুধু নেকলেসটা হিসাব করি দুশো বাইশ পূরণ এখানে পঁচিশ গ্রাম, তাহলে আট হাজার পঞ্চাশ রিয়াল। মাত্র নেকলেসটা আপনি পেয়ে যাবেন আট হাজার পঞ্চাশ রিয়ালের মধ্যে দেখতেছেন। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে দামটা আমি আপনাদেরকে একটু আইডিয়া দিতেছি। দুইশো তিনশো বাইশ পূরণ এখানে হলো আপনার উনত্রিশ গ্রাম নয় মিলি, উনত্রিশ গ্রাম নয় মিলি, তাহলে এটা দামটা আসতেছে নয় হাজার ছয়শো সাতাশ রিয়াল। নয় হাজার ছয়শো সাতাশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসের ডিজাইনটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। এবং আমি যে দামটা বলি সব সময় ব্যাট মজুরি সব কিছু সহকারে যে দামটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। সর্বশেষ এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো, টিকটকের ফেমাস ডিজাইনটা। এটার মধ্যে একটা বিগ সাইজ হলো এটা। তো এটার ওজনটা হলো আপনার একচল্লিশ গ্রাম সাত মিলি, কানের দুল সহকারে একচল্লিশ গ্রাম সাত মিলি আছে। এবং আপনি কানের দুল যদি না নেন সেক্ষেত্রে কানের দুলটা না নিলে এটার ওজনটা আসবে মাত্র সাতত্রিশ গ্রাম। সাতত্রিশ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনটা। এটা সাতত্রিশ গ্রাম হলে তিন ভরি থেকে একটু বেশি হয়। তো এটার যদি নেন কানের দুল ছাড়া তাহলে এটার ডিজাইনটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। শুধু নেকলেসের দামটা তিনশো বাইশ পূরণ, এটা হলো আপনার সাতত্রিশ গ্রাম, এগারো হাজার নয়শো চোদ্দো রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। কানের দুল ছাড়া শুধু নেকলেসটা যদি নেন এগারো হাজার নয়শো চোদ্দো রিয়ালের মধ্যে শুধু নেকলেসটা পেয়ে যাবেন। এবং কানের দুল সহকারে যদি নেন প্রাইসটা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো বাইশ পূরণ, আর এটা হলো একচল্লিশ গ্রাম সাত মিলি, তাহলে এটা দাম পড়তেছে তেরো হাজার চারশো সাতাশ রিয়াল। তেরো হাজার চারশো সাতাশ রিয়ালের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। তো এখানে আমি যে দামটা বলি সবকিছু সহকারে বলি, সবসময় মনে রাখবেন, এবং ব্যাট মজুরি সবকিছু সহকারে এই দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো কত করে। আজকে কিন্তু অনেকটা বাড়তি স্বর্ণের দাম, কমলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।